হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দাওয়াত দিলেন, দাওয়াত নবী গ্রহণ করলেন। হযরত জাবের বড় আনন্দিত হলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে বললেন, আমার স্ত্রী তুমি শোনো, নবীজি দাওয়াত কবুল করেছেন, আগামী সকালে আমার বাড়িতে আসবেন সাহাবীদের নিয়ে। বাড়িতে একটা ছাগলের ছানা ছিল, নবীজি দাওয়াত গ্রহণ করেছেন। স্ত্রী বললেন, আমার স্বামী আপনি শোনেন, আমি বলেছি শুধু নবীকে দাওয়াত দিবেন, আর আপনি সব সাহাবীকে দাওয়াত দিলেন। ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে, এই দিয়ে কয়জনের খানা খাওয়ানো যাবে? হযরত জাবের বললেন, আমার বিবি তুমি শোনো, আমার নবীকে আল্লাহ এত ভালোবাসেন, আমার ইমানের উপরে, নবীর উপরে, আল্লাহর উপরে বড় ইয়াকিন আছে, বিশ্বাস আছে, আমার আল্লাহ তার নবীর মানটাকে কখনো নিচু করবে না। তুমি প্রস্তুত হও। উনিও প্রস্তুত হলেন। হযরত জাবের প্রস্তুত হলেন। সকালবেলা বড় সন্তান আব্দুল্লাহকে ডেকে তুললেন, আব্দুল্লাহ ওঠো। ওনার কয় সন্তান? জোরে বলুন কয় সন্তান? দুই সন্তানের মধ্যে যিনি বড় আব্দুল্লাহর ডাক দিলেন, আব্দুল্লাহ রে। আব্দুল্লাহ যখন উঠলেন, ওনাকে নিয়ে বাবা আর ছেলে মেয়ে ওই খাসিটাকে জবাহ করলেন, বানালেন, সুন্দর করে গোস্তটা বানিয়ে দিলেন, কোটাকুটি করা হলো। ওনার স্ত্রীর কাছে দিয়া হযরতে জাবের বাড়ি থেকে বাহির হয়ে গেলেন। কিছু সময় পরে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছোট্ট ছেলের ঘুমটা ভেঙে গেল। কিন্তু উনি এই ছোট্ট ছেলেটা প্রত্যেকদিন সকালবেলা উঠে ওই খাসি, মানে সেই খাসি, যেই ছোট খাসি, এর সাথে একটু খেলাধুলা করতো। বলেন তো এমন সন্তান আমাদের এলাকাতেও আছে না নাই? বিড়াল ভালোবাসে, ছাগলের ছা ভালোবাসে, আছে না নাই? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে ওই খাসিটাকে বড় মহব্বত করে, সকালবেলা ওইটা খোঁজে, কিন্তু খাসি নাই। কি নাই? বড় ভাই আব্দুল্লাহর ডাক দিয়ে বলছে, ভাই রে, আমার খাসিটা কোথায় গেল বলো। এবার বড় ভাই ডাক দে বলে, তোমার খাসিটাকে আব্বা জবা করেছে। কোথায় জবা করেছে? ঘরের পিছনে নিয়ে গেল, যায় দেখে গর্ত করা আছে, কাঠটাও দেওয়া আছে। এবার ছোট ভাই ডাক দে বলছে, ভাই আমার খাসিটারে কেমন করে জবা করেছে? বড় ভাই বলছে, তাহলে তুমি শোয়াইছে। খাসিটা যেমনি শুইছে ওরেও শোয়াইছে। ও তো ছোট মানুষ, একেবারে বড় না। ছোট ভাই ডাক দে বলছে, ভাইরি আমি শুইলাম, এইবার তুমি দেখাও কেমন করে আমার আব্বা আমার খাসিটারে জবা করেছে। বড় ভাই না বোঝার কারণে ছোট ভাইয়ের গলার উপরে যখন ছুরি চালায় দিছে, বলেন তো ধারালো ছুরি যদি চালানো যায় গলাটা আছে না কেটে গেছে? শুধু কেটে যায় নাই, গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে।
এই ছোট ভাইয়ের এই অবস্থা দেখে বড় ভাই আর এলাকায় নাই, কি করলাম, আর হুঁশ হয়েছে। উনি চলে গেলেন, যায় এক খেজুর গাছের উপর ভয়ে আতঙ্কে বসে আছেন। ইতিমধ্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। আসার পরে ঘরের ভিতরে ছোট্ট সন্তান নাই। খবর নিয়ে যখন ঘরের পিছনে চলে গেলেন, উনি দেখতে পাইলেন গলা কাটা অবস্থায় ছোট সন্তানটা পড়ে আছে। এই সময় আমি আপনি হলে কি করতাম? কথা বলেন, কি করতাম? পুরা একটা এলাকাকে জানাইতাম, আর যারে দাওয়াত দিস তারেও জানাইতাম, হুজুর আসার দরকার নাই, কেউ অমুক আসার দরকার নাই, ঠিক কিনা কর? হযরত জাবের কাপড়ের পোটলার মধ্যে সন্তানটারে নিছেন, কিন্তু রক্ত এখনো চলমান, পুরো পোটলা যেন রক্তের পোটলা হয়ে গেছে। জাবেরের স্ত্রী বলছেন, স্বামী আমার ছোট্ট সন্তানটারে সকাল থেকে দেখি না, তাড়াতাড়ি নিয়ে আসেন। হযরত জাবের যখন সেই পোটলাটা তার কোলের মধ্যে তুলে দেয়, জাবেরের স্ত্রী বলেন, স্বামী আমার, চাইলাম সন্তান দেন রক্তের পোটলা। হযরত জাবের বলে, প্রাণের বিবি রে, এর মধ্যেই তোমার ছোট্ট সন্তান ঘুমায় আছে। বিবি কান্না করবে। ও মহিলারা, তোমাদেরকেও বলছি, সন্তানের কারণে নামাজ যারা ভুলে গিয়েছো, সন্তানকে খাওয়াইতে যাইয়া নামাজের কথা যারা ভুলে যাও, সন্তানের দেখভাল করতে যাইয়া রোজার কথা যারা ভুলে যাও, তাদের জন্য বলছি, হযরত জাবেরের স্ত্রী এবার যখন কান্না করবেন, হযরত জাবের বলেন, বিবি খবরদার, তোমার মন কাঁদবে, কোনো আওয়াজ করা যাবে না, রহমাতাল লিল আলামিন আমার বাড়িতে আসবে। আর আমার আল্লাহ বলেছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যা এনেছেন তা শক্ত করে ধরো। আমার নবী রিসালাত নিয়ে এসেছেন, সে রহমাতাল লিল আলামিন আমার বাড়িতে আসবেন, আমার বাড়ি বড় ধন্য হয়ে যাবে। আমার নবী আসার পরে যদি তোমার চোখে পানি দেখে, নবীজির মনটা বড় খারাপ হয়ে যাবে। এই জন্যই তো নবী হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার ভাইয়েরা, বলবো
বাপ মার নামটা। তাই যারা বিদেশ আছে।
ঠিক আছে ভাইয়েরা, নামাজ সন্নিকটে, যদিও কিছু বলা এখনো বাকি ছিল। মা।